আসসালামু আলাইকুম। বাবা যাই না, এটা পিছনে যাই। আমরা সাভারে যারা আছি, এই যে আমরা এই ব্রিজে যে একটা সমস্যায় পড়ি, যানজটের সমস্যা। এই দেখেন, আর সমস্যার কারণ হলো এই ট্রাক, এই যে ট্রাক, এই ট্রাকের কারণে এই যানজট আপনারা দেখে দেখতে পাইতেছেন। এই ট্রাকের কারণে আমরা যানজটে পড়ি। এই জায়গাটার মধ্যে অনেক সময় ঘন্টার পর ঘন্টা আমাদের এখানে বসে থাকতে হয়, কিন্তু আমরা এই ট্রাকে ট্রাকের জন্য এই জায়গাটা এত জাম হয় তা বলার মতো না। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই জায়গাটা যাতে একটু সহজ করে দেয়। দেখেন এই যে প্রচন্ড যানজট, হ্যাঁ, এই যানজটের কারণটা হইলো এই যে ট্রাক, এই ট্রাক, এই ট্রাকটা, এই ট্রাকগুলোর কারণে এই জায়গাটার মধ্যে যানজট হয়। আপনারা যারা দেখতেছেন, দেখেন এই অবস্থার মধ্যে টোটালি যানজট, কোনো কর্তৃপক্ষের কোনো কিছু করার নাই। মানে এই লোকগুলা এত খারাপের খারাপ, বড় বড় ট্রাক এই গাড়ির মধ্যে রেখে দিয়েছে। প্রায় এখানে দেখা যায় যে যানজটের জন্য অনেক বড় বড় মারামারি হয়ে যায়। আপনারা দেখতেছি, আমি দেখাইতেছি, আপনারা দেখেন কি করে। সবাই সামনে যায়, হ্যাঁ দেখেন কি অবস্থা এই যানজট। হ্যাঁ, এই যানজটের কি অবস্থা দেখেন, এখানে কারো কোনো ই নাই, আসতেছে, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। দেখেন এই যে গাড়িগুলো, গাড়িগুলা গাড়িগুলো এই ট্রাকের জন্য এখানে বেশিরভাগ যানজট হয়। আর কয়েকবার এরকম মারামারি এখানে মা অনেক মারামারি হয়েছে এই ট্রাকের জন্য, তারপরও আবার ট্রাক গুলো এখানে রাখছে। দেখেন কোন গাড়ি যাওয়ার রাস্তা এত শক্ত যা বলার মতো না, কিন্তু এটা পার হইতে মনে হয় এক ঘন্টা এক ঘন্টা লেগে যাবে। যাই হোক, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দেখেন কি অবস্থা, কার আগে কে যাবে, কার আগে কে যাবে, এই হুলস্থুল অবস্থা। এই যে দেখেন যানজট, হ্যাঁ আপনারা দেখতে পাইতেছেন যে এই যানজটের কি অবস্থা।
এই যানজটের জন্য আপনারা এখানে বহুবার রিপোর্ট করা হয়েছে, কিন্তু এই যানজটের জন্য রিপোর্টটা রিপোর্টটা করা হয় করা হয় নাই। আপনারা দেখেন কি অবস্থা। এই যে ট্রাক, এই ট্রাক গুলা দেখতেছেন, এই ট্রাকের কারণে আপনার কি হইতেছে। চাচা একটু টান দেন, আপনি
টান দিয়ে পারতেছি না বাবা।
একটু একটু টান দেন ভাই, এই যে সাইডে আসেন।
ওই যাওয়ার গাড়িগুলো থামাইলে এই মুখে গাড়িগুলো পার করে দিলি।
হ্যাঁ দেখেন এই যানজটের যানজটের কারণটা, যানজটের কারণ ভাই তো তুমি আর আইসো না ভাই, তুমি আর আইসো না এখানে, কয়েকটা গাড়ি যাইতে দাও, তুমি যাইতে পারবা না, তুমি একটু পরে যাও। দেখেন এখানে এখানে ঘন্টা দুয়েক সময় লাগবে মনে হয় এখানে এই যানজট তৈরি হইতে। এই যে রং সাইডে গাড়ি চালাইতেছে, দেখেন এমন অবস্থা। চাচা একটু আগান, আমি একটু সাইড করে যাইতেছি, আপনারা একটু আগান। এই পাশেন, এই যে কমপক্ষে এই যানজটটা ছুটতে দুই ঘন্টা তিন ঘন্টা লাগবে। আপনারা দেখেন, দেখেন এই যানজটের অবস্থা। কর্তৃপক্ষের এই যানজটটাই এই যে ট্রাকটার জন্য, এই যে দেখেন আপনার একটা ট্রাকটা, এই ট্রাকটা ট্রাকটার জন্য এই যানজটটার সৃষ্টি হইতেছে। আপনারা ওই চাচা এই পাশে আনেন না, একটু ঘুরান এদিকে, আমি একটু ইয়ের চেষ্টা করতেছি। ওই চাচা মিয়া আপনি কোন দিকে যাইবেন?
আমি তো যাইতেছি সোজা।
যে সোজা হেন, সোজা হেন, এবার যায়। যাই হোক, যানজটের নিরসন চেষ্টা করলাম, কেউ কারো কোনো কথা শুনতেছে না, বর্তমানে পুলিশও নাই। যান আগান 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 বাবু ভাই, আমরা এদিক দিয়ে যাই, এই যানজট আপনি করতে পারবেন না। যাই হোক, আমি ভিডিও বানাইতেছি। দেখেন যানজটের কি অবস্থা। সাভার নদীর নদীর পারে যে ব্রিজ, এই ব্রিজের এই অবস্থা।
উঠেন।
যাই হোক, আমরা আবার নৌকাতে উঠলাম, ইয়েতে উঠলাম। দেখেন এই যে লাইনটা, এই যে যানজট, যানজট নিয়ে কেউ কথা বলে না। এখানে এই যানজট নিয়ে প্রায় মারামারি হয়, ঝগড়াঝাটি হয়। কর্তৃপক্ষের একটু দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা এই যানজটটা নিয়ে আসার জন্য ব্যবস্থা নেবেন। যাই হোক, ভিডিওটা শেষ করতেছি। Bye bye.